হাই গাইস, আপনাদেরকে আজকে দেখাবো একটা কর্ণফুলীর একটা মাছ, এখানকার ঘের থেকে সম্ভবত আসছে। মাছটা কি মাছ আপনারা কমেন্টে জানাবেন। মাছ মাছটার ওজন হলো গাইস দুই কেজি ছয়শো গ্রাম এবং এখানকার মাছের দাম আসলে খুবই কম, মাত্র দুইশো টাকা কেজি। দেখছেন এত বড় মাছ, এই যে দেখেন হাত থেকে জাগান যায় না, দেখছেন এই যে মাছটা আসলে চমৎকার একটা মাছ, তাজা। আপনাদের জন্য দাওয়াত রইল আমার বাসায়, আপনারা আসবেন চট্টগ্রামে, কর্ণফুলী নদীর মাছ এটা আপনাদেরকে রান্না করে খাওয়ানো হবে। এই যে দেখেন মাছের পাখনা কত বড় এবং কত শক্ত। মাছটা মনে হয় যে পেটে ডিম হয়েছে, আপনাদেরকে ডিম আলাদা ভাজি করে খাওয়ানো হবে। মাছের কালারটা দেখছেন, এত সুন্দর কালার মাছ সচরাচর পাওয়া যায় না, পছন্দ হলো তাই নিয়ে এসলাম। দামটা কিন্তু খুবই কম, এখানকার মাছের দাম খুবই কম। আপনারা যদি আসেন তাহলে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। Thank you guys. এ মাছ দিয়ে তো আপনারা ভাত খাইতে পারবেন না, আমি খাইলাম, আমার জন্য দোয়া করেন।